আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। সম্মানিত ছাত্রগণ, তোমাদের সামনে আমি ক্লাস নিয়ে হাজির হতে পারিনি প্রায় অনেক দিন। এবার আমি তোমাদের কাছে ক্লাস নিয়ে আবারও হাজির হয়েছি। কি বিষয় নিয়ে আলোচনা করব এটা তোমরা সকলেই অবগত আছো। আমি কি বিষয় নিয়ে আলোচনা করি? তারকিব এবং তালিল এবং হালাত, অর্থাৎ এরাবের হালাত, কোন এরাবটা কিসের হালাতে হবে, এ সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। আজকে যে আয়াতটি আমি তেলাওয়াত করলাম সে আয়াতটিতে সে আয়াতটিকে সামনে রেখেই আলোচনা হবে। এখানে কিছু ফেল আছে, সে ফেলগুলোর সেগা বা বাহাস বলবো এবং যদি তালিল থাকে তাহলে তালিলটাও বলে দেবো এবং এর তারকিব করব। দেখো, শুরু করি আমি। ইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। ইদা, এই যে শব্দটা এসছে ইদা, ইদাটা হলো শর্ত, শর্তের মানে দিবে। শর্ত এরপরে একটা জাজা থাকবে, শর্ত এবং জাজা মিলে জুমলা শার্তিয়া হবে। ইদা আমরা সাধারণত জানি যে ইদা যখন ফেল মাজির ওপর বা ফেল মাজির পূর্বে যখন আসবে তখন ফেল মাজির ভবিষ্যতের মানে হয়ে যায়। যাই হোক, এখানে আমরা একটা চলমান মানে করব। ওয়াইদা লাকুল্লাযিনা আমানু, যখন লাকু তারা মিলিত হয়, তারা মিলিত হয়, কারা মিলিত হয় এখানে? আল্লাযিনা আমানু, এখানে মুনাফিকদের কথা বলা হয়েছে। কাদের সাথে? আল্লাযিনা, তাদের সাথে যারা বিশ্বাস করে, ঈমান আনে। কলু, তখন তারা বলে, আমান্না, আমরা ঈমান এনেছি। দেখো লাকু এটা কোন সেগা? লাকু কোন সেগা তোমরা সকলে জানো। লাকু হলো জামা মুজাক্কার গায়েবের সেগা। লাকু হলো জামা মুজাক্কার গায়েবের সেগা। আর বাহাস কি? বাহাস হবে ইসবাত ফেল মাজি মারুফ এবং এর বাব হবে বাবে সামিআ ইয়াসমাউ। আসলে ছিল লাকিয়া ইয়ালকায়ু ছিল, লাকিয়া ইয়ালকা, এটা হলো বাবে সামিআ ইয়াসমা। লাকিয়ু ছিল, আসলে কি ছিল? লাকু আসলে ছিল লাকিয়ু ছিল, এটা ফেল মাজির সেগা। লাকিয়ু, ইয়ার ওপর কি আছে? জাম্মা আছে, পেশ আছে। ইয়ার ওপর জাম্মা আছে, পেশ আছে। ইয়ার ওপর জাম্মা এবং তারপরে ওয়াও, এটা কিন্তু একটা ভারী, এজন্য ইয়ার যে হারকাতটা আছে সেই হারকাতটাকে মাকাবালকে দেওয়া হলো। মাকাবালকে দেওয়া হলো বলতে গেলে কফকে দেওয়া হলো, এবং কফের যে হারকাতটা ছিল, জের ছিল, সেটাকে দূর করার পরে দেওয়া হলো। তাহলে কি হলো? লাকুচ হয়ে গেল। এখন লাকু এরপরে যে ইয়া আছে এবং ওয়াও আছে, দুটো সাকিন এক জায়গায় জমা হলো, দুটো সাকিন জমা হলো, যাকে ইজতেমায়ে সাকিনাইন বলা হয়। এজন্য মানে নিয়ম হলো যে পূর্বেকার অক্ষরটাকে, মানে আগেকার যে অক্ষরটা আছে সে অক্ষরটাকে বিলুপ্ত করতে হবে, সে অক্ষরটাকে ফেলে দিতে হবে, অর্থাৎ ইয়াকে বিলুপ্ত করা হলো। তাহলে কি হলো? লাকি লাকু হয়ে গেল। তাহলে লাকিউ থেকে লাকু হয়ে গেল। যাই হোক, এখানে আমরা তালিলের দিকে এবার যাব, তারকিবের দিকে চলে যাই। যে লাকু হলো ফেল আর হুম জামির হলো ফাইল। এখানে হুম জামিরটা ফাইল আছে এবং এটা রফার হালাতে আছে, রফার হালাতে আছে, এজন্য এখানে যে হুম জামির, এই জামিরের নাম হবে জামির মারফু মুত্তাসিল। কেন মারফু? এজন্য যে এটা রফার হালাতে হয়েছে এজন্য মারফু। আর মুত্তাসিল মানে লাকু, এই যে ওয়াও একটা আছে, ওয়াও, এই ওয়াওটা থেকে বোঝা যাচ্ছে যে এ হুম জামির আছে, এখানে মিলিত আছে, এজন্য মুত্তাসিল। তাহলে জামির মারফু মুত্তাসিল হলো। লাকু ফেল হুম জামির ফাইল। এবার মাফুলের দরকার। আল্লাজিনা, এটা হলো ইসিম মাউসুল। ইসিম মাউসুল যখন হবে তখন কিসের প্রয়োজন হবে? ইসিম মাউসুল হলে এবার দরকার হবে সিলার। তাহলে আল্লাজিনা ইসিম মাউসুল, আর আমানু ফেল। আমানু যখন ফেল হলো তাহলে কিসের প্রয়োজন আছে? এবারে ফাইলের প্রয়োজন। তাহলে আমানু ফেল, আর এর মধ্যে একটা জামির আছে, সে জামিরটা হলো ফাইল। হুম জামির, এটা হলো ফাইল। হুম জামিরটা হলো ফাইল। তো এই জামিরটার নাম হবে জামিরে মারফু মুত্তাসিল, যেহেতু ফেলের সাথে মিলিত আছে এবং ফাইল হয়েছে এই জন্য মারফু, আর মুত্তাসিল মানে ফেলের সাথে এই যে ওয়াও আমানু মিলিত আছে। তো আমানু ফেল এবং ফাইল, ফেল এবং ফাইল মিলে হবে সিলা আল্লাজিনা ইসিম মাউসুলের। তার আগে আমানু কোন সেগা বলে দিই। আমানু হলো জামা মুজাক্কার গাইবের সেগা, এবং আমানু জামা মুজাক্কার গাইবের সেগা, আর বাব হবে, বাহাস হলো ইসবাত ফেল মাজি মারুফ, বাব বাবে ইফআল, আমানা ইউমিনু ইমানান, এটা হলো বাবে ইফআল। তাহলে আমানু ফেল হুম জামের ফাইল, ফেল ফাইল মিলে সিলা হলো আল্লাজিনা ইসিম মাউসুল। আল্লাজিনা ইসিম মাউসুল এবং সিলা মিলে মাফউল বিহি, কার মাফউল বিহি? লাকু ফেলের। তাহলে লাকু ফেল এবং হুম জামের ফাইল এবং মাফুল বিহি মিলে হলো, মাফুল বিহি মিলে হলো শার্ত হলো, কি হলো শার্ত, এবং তারপরে জাজা হবে। তাহলে কলু, এই কলু এটা হলো ফেল, আর হুম জামির এখানে যেটা আছে সেটা হলো ফাইল। এই কলু তালিল তোমরা সকলে জানো, এই জন্য কলু তালিল আর করছি না। কলু ফেল হুম জামির ফাইল, এটা কলু ইসবাত ফেল মাজি মারুফ, বাহা বাব হলো বাবে নাসারা ইয়ানসুরু, তাহলে কলু ফেল হুম জামির ফাইল, ফেল ফাইল। এবারে মাফুলের দরকার, এখানে আমাদের কাউল মাকুলার দিকে এখন যাচ্ছি না। কলু ফেল এবং হুম জামির হলো ফাইল, তাহলে ফেল এবং ফাইল আর আমান্না, আমান্না জামা মুতাকাল্লিমের সেগা, আর আমান্না এখানে একটা জামির পুশিদা আছে, জামিরটার নাম হলো নাহনু জামির, আর এই জামিরটা নাম বলা হবে জামিরে মারফু মুত্তাসিল, মানে এটা আমান্নার ফাইল হয়েছে। তাহলে আমান্না ফেল এবং নাহনু জামির এটা হলো ফাইল, ফেল এবং ফাইল মিলে হবে এখানে মাফুল। তাহলে কলু ফেল হুম জামির ফাইল এবং আমান্না ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে মাফুল হলো। তাহলে কলু ফেল এবং ফাইল এবং মাফুল মিলে এটা হবে জাজা, ফেল ফাইল মাফুল মিলে জাজা। তাহলে ওয়াইজা এটা হলো শার্ত করে রেখেছিলাম, তাহলে জাজা শার্ত এবং জাজা মিলে জুমলা শার্তিয়া। তো এভাবে তালিল করা যায়, তারকিব করা যায়। আবার আর একটা তারকিব আছে কলু আমান্না, এটা কওল মাকুলাও মাকুলা এরকম তারকিব হয়, এবং কলু ফেল ফাইল মিলে তারপরে আমান্নাকে মাফুল, এভাবেও তারকিব করা যায়। যাই হোক, তোমরা সকলে বুঝতে পেরেছো, আমাদেরকে এইভাবে করতে হবে। এটি হলো ছিয়াত্তর নম্বর আয়াত, ছিয়াত্তর নম্বর আয়াত নিয়ে আজকে আলোচনা করলাম। এখন বাকিটা পরবর্তী দিনে ইনশাআল্লাহ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।